প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেখেছেন কি নিয়ে বসেছি আজকে আপনাদের সম্মুখে। আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে ফরজ গোসল কিভাবে করতে হয় ইনশাআল্লাহ শিখামো। আশা করি যদি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। অবশ্যই আপনারা অনেকেই কিন্তু জানেন না ফরজ গোসল কিভাবে করতে হয়। আপনি যখন স্ত্রীর সাথে সহবাস করেন তখন কিন্তু ফরজ গোসল আপনাকে করতে হয়। অনেকেই কিন্তু জানেই না। যখন আপনি রাত্রে ঘুমন্ত অবস্থায় থেকে যান, মাঝে মাঝে আপনার স্বপ্ন দোষ হয়ে যায়। সুতরাং আপনি ফরজ গোসল কিভাবে আদায় করবেন এ টু জেড ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আপনি ফরজ গোসলটা ইনশাল্লাহ শিখুন। ইনশাআল্লাহ আশা করি আপনারা কিন্তু শিখতে পারবেন। কারণ এই ফরজ গোসলটা যদি আপনার না হয় তাহলে আপনি নামাজ কিভাবে পড়বেন? হ্যাঁ, অনেকেই কিন্তু গোসলের ফরজ যে কয়টি এটা জানেই না। হ্যাঁ, সুতরাং আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনি ইনশাল্লাহ গোসলের ফরজ কয়টি সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া। কিভাবে আপনারা কুলি করবেন, নাকে কিভাবে পানি দিবেন এ টু জেড ইনশাল্লাহ জানতে পারবেন। তৃতীয় নম্বর হলো সমস্ত শরীর ধৌতা করা। অনেকে আমরা কি করি, সর্বপ্রথম এসেই হ্যাঁ পুষ্কুনি থেকে ডুব দিয়ে উঠে পড়ি। এইভাবে ডুব দিলে আপনার ফরজ গোসল আদায় হবে না। আপনার শরীরের মধ্যে নাপাকি রয়ে গিয়েছে, সুতরাং আগে আপনাকে নাপাকিগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই জন্যে দেখুন আমি ইনশাল্লাহ আপনাদেরকে এ টু জেড ফরজ গোসল কিভাবে করবেন ইনশাল্লাহ শিখাই দিতেছি। আসুন তাহলে সর্বপ্রথম আপনারা কি করবেন, ভালো করে নাপাকিগুলো পরিষ্কার করবেন। আপনার শরীরের মধ্যে যে সমস্ত নাপাক রয়ে গিয়েছে এরকমভাবে পানি ছিটিয়ে আপনাদেরকে সর্বপ্রথম নাপাকিগুলো পরিষ্কার করতে হবে। সুন্দর করে নাপাকিগুলো পরিষ্কার করবেন। সর্বপ্রথম ভালো করে ঘষে মেঝে আপনাদেরকে নাপাকিগুলো পরিষ্কার করতে হবে। এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। খুব মনোযোগ সহকারে দেখুন, গোসলের ফরজ হলো তিনটি। আপনি যদি সুন্নত তরিকায় ওযু করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফরজগুলো আদায় হয়ে যায়। হ্যাঁ, সর্বপ্রথম সুন্নত তরিকায় কীভাবে ওযু করবেন দেখেন, খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে আপনি কিন্তু শিখতে পারবেন না। খুব মনোযোগ দিয়া ইনশাল্লাহ দেখুন। সর্বপ্রথম নাপাকিগুলো পরিষ্কার করবেন ভালো করে, এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। দেখেন কীভাবে ওযু করবেন আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। যে উভয় হাতের কবজি পর্যন্ত ধৌতা করবেন সুন্দর করে, হ্যাঁ, তিন তিনবার করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ধৌত করতে হয় ওযু করার জন্যে। সুন্নত তরিকা এটা আপনারা হয়তো অনেকেই জানেন। এই যে তিনবার ধৌতা করবেন, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। এরপরে আপনি তিনবার কুলি করবেন, গড়গড়া সহিত কুলি করতে হবে। ফরজ গোসল আপনাকে গড়গড়া সহিত তিনবার কুলি করবেন, খুব মনোযোগ সহকারে। এটা কিন্তু ফরজ। ফরজ তিনটি, একটি হলো, এক নম্বর হলো কুলি করা, দ্বিতীয় নম্বর নাকে পানি দেওয়া, তৃতীয় নম্বর শরীর সমস্ত শরীর কি ধৌত করা। তিনবার এরকমভাবে।
এরপরে নাকে পানি দিবেন, নাকে পানি দিয়ে নরম জায়গায় এই যে এরকমভাবে কি, হ্যাঁ, ডান হাতে পানি দিয়ে বাম হাতে এই যে বৃদ্ধা আঙ্গুল এবং কি আপনার কনিষ্ঠ আঙ্গুলের দ্বারা নরম জায়গায় পানি পৌঁছাতে হবে। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে ফরজ গোসলটা এখনো পর্যন্ত আপনারা শিখতে পারলেন না। খুব মনোযোগ সহকারে দেখুন, এই যে তিনবার পানি দিবেন, তিনবার এই যে এরকমভাবে কি সুন্দর করে দোতা করতে হবে। এরপরে সমস্ত মুখ এক কানের লতি থেকে নিয়ে আরেক কানের লতি পর্যন্ত, পালের চুলের উপরিভাগ থেকে নিয়ে তুতনির নিচ পর্যন্ত তিনবার আপনাদেরকে এরকমভাবে ধোতা করতে হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার ধোতা করবেন, ঠিক আছে, সুন্দর করে। এরপরে ডান হাত ধৌতা করবেন, বাস মাশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, শিখতে হবে ভাই, জীবনে অনেক সময় নষ্ট করে থাকি। ফরজ গোসল আপনি যদি না শিখেন তাহলে আপনার নামাজ হবে না, অন্য অন্য যে সমস্ত ইবাদত বন্দেগী পাক পবিত্র অবস্থায় করতে হয় এগুলো আপনি করতে পারবেন না। এই জন্য খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। তিনবার দোতা করবেন, হুম, তিনবার উভয় হাত, এরপরে কি তিনবার ডান হাত, এরপরে বাম হাতে যেরকম দোতা করবেন। মাশাআল্লাহ। অনেকেই যারা যারা দেখতেছেন ইনশাআল্লাহ অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, আপনার মতামত জানাবেন, অবশ্যই আপনাদের উপকার হচ্ছে ফরজ গোসলটা কীভাবে করতে হয় দেখে। এরপরে আপনি মাথা মাসা করে নেবেন। এই যে মাথা মাসা কীভাবে করতে হয় খুব মনোযোগ সহকারে এই যে দেখুন, এই যে তিন আঙ্গুলের দ্বারা যে এরকমভাবে পেছনের দিক দিয়ে নেবেন, আবার সামনের দিক থেকে এই যে পেছন দিক থেকে সামনের দিক থেকে যে এরকমভাবে কি আনবেন, শাহাদাত আঙ্গুলগুলো, হ্যাঁ, এবং বৃদ্ধা দুইটা আঙ্গুলকে উপরে থাকবে, এই যে এরকমভাবে আবার দেখাচ্ছি মাশাআল্লাহ, এই যে এরকমভাবে কি, হ্যাঁ বাস এবার হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, এই যে দুই শাহাদাত আঙ্গুল দুই কানের ছিদ্র মধ্যে ঢুকিয়ে তারপরে অবশ্যই যেরকমভাবে কি কান মাসাহ করুন, ঠিক আছে। এরপরে গর্দান মাসাহ করুন, অর্থাৎ আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে আর কি। আচ্ছা, এরপরে কি আপনি পাগুলো দোতা করবেন, ডান পা আগে দোতা করবেন যেরকমভাবে, হ্যাঁ ডান পা দোতা করবেন, এরপরে কি বাম পা, ঠিক আছে, মাশাআল্লাহ। এরপরে আসুন, এরপরে আপনাকে পুরা শরীরে পানি দিতে হবে। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। ফরজ গোসল ভাই শিখতে হবে। হ্যাঁ, আমরা অনেক সময় কিন্তু জীবনে নষ্ট করে থাকি, কিন্তু ফরজ গোসলটা কীভাবে করতে হবে এখনো পর্যন্ত কিন্তু আমরা শিখতে পারলাম না। এরপরে আপনি পুরা শরীরের মধ্যে কি করবেন, পানি দিবেন। দেখেন আমি দিতেছি, খুব মনোযোগ সহকারে দেখুন ইনশাল্লাহ। সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি পুরা শরীরের মধ্যে কি করতে হবে, আপনাকে পানি ঢালতে হবে। আশা করি বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এটা হলো কি ফরজ কিন্তু।
সুন্দর করে আপনাকে ঘষে মেজে গোসলটা কিন্তু করতে হবে, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি সাবান ব্যবহার করেন সাবান দিবেন, সাবান দিয়ে তারপরে আপনি হ্যাঁ গোসল করবেন, কোনো সমস্যা নেই। যদি সাবান ব্যবহার করেন অবশ্যই সাবান দিয়ে আপনাকে কি করতে হবে, গোসলটা করতে হবে। ভালো করে পবিত্রতা অর্জন করতে হয়। ফরজ গোসল অত্যন্ত দামি একটা গোসল, যে গোসল আপনি না জানলে আপনি নামাজও পড়তে পারবেন না। আপনার ফরজ গোসল আদায় না হলে নামাজও কিন্তু হয় না। এই জন্য খুব মনোযোগ সহকারে দেখুন, ঘষে মেজে খুব সুন্দর করে আপনাদেরকে কিন্তু ফরজ গোসলটা করতে হবে ভাই। এরকম ভাবে আগে শরীরগুলো মুছে নেবেন, এরপরে লুঙ্গি পরবেন ইনশাআল্লাহ। এটা আপনার গোসল শেষ হয়ে গেল। হ্যাঁ, ফরজ গোসল খুব মনোযোগ সহকারে শিখতে হবে ভাই। এরপরে আপনি কি করবেন, লুঙ্গি পরিধান করবেন, ঠিক আছে? এই যে দেখেন, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে এ টু জেড কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতেছি। সর্বপ্রথম কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে ভালো করে নাপাকিগুলো পরিষ্কার করতে হবে। নাপাকিগুলো পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সুন্নত তরিকায় উজু করবেন, কারণ গোসলের ফরজ হলো কি তিনটি। গোসলের ফরজ তিনটি। এই তিনটি ফরজ, এক নম্বর কুলি করা, দুই নম্বর নাকে পানি দেওয়া, তিন নম্বরে কি আপনার সমস্ত শরীর ধৌতা করা। সুতরাং আপনি সুন্নত তরিকায় উজু করলে আপনার সুন্নত আদায় হয়ে যায় এবং কি আপনার ফরজগুলো কি আদায় হয়ে যাচ্ছে। বাস মাশাআল্লাহ। এরপরে পরে লুঙ্গিটা ধুয়ে নেবেন সুন্দর করে।
তিনবার দৌতা করবেন, ঠিক আছে? এটা কিন্তু সুন্নত, এরকম ভাবে তিনবার দৌতা করবেন, তিনবার দৌতা করতে হবে ভাই। যদিও এটা কিনা ফরজ না, কিন্তু এরপরেও আপনি নাপাকিগুলো যেহেতু পরিষ্কার করে ফেলেছেন, দৌতা করলে হয়ে যাবে। এরপরেও সুন্নত অনুযায়ী তিনবার দৌতা করার পরে ইনশাআল্লাহ আপনার গোসল এই যে শেষ হয়ে গেল। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আশা করি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন ফরজ গোসল কিভাবে করতে হয়। সর্বপ্রথম আমি নাপাকিগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখাইছি, আপনাদেরকেও নাপাকিগুলো সর্বপ্রথম পরিষ্কার করতে হবে। এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন, এরপরে আপনি সমস্ত শরীরে পানি দিবেন, তারপর সাবান দিয়া ঘষে মেজে সুন্দরভাবে আপনাদেরকে গোসলটা করতে হবে। ইনশাআল্লাহ সকলেই ভিডিওটা দেখে কিন্তু ফরজ গোসলটা শিখতে পেরেছেন। আশা করি আপনারা অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, কারণ আপনাদের উদ্দেশ্যেই চ্যানেলটা খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।